আমরা বিহারের যে জয়, বিজেপির যে জয়, তারপর আমরা দেখেছি বঙ্গ বিজেপির একের পর এক নেতা তারা একটাই কথা বলেছেন, এবার পালা বাংলার। সেখানে আবার তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা তিনি নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা করছেন। রাহুল দা, মানে এ তো তৃণমূলের অস্বস্তি আরো বাড়লো।
দেখো, আমরা বিহারের 7 কোটি 42-এর জায়গায় 7 কোটি 45 লক্ষ লোক কি করে ভোট দিল এ প্রশ্ন করব, SIR নিয়ে প্রশ্ন করব, প্রশ্ন বিভিন্ন রকম আছে, কারণ আতস কাচের তলায় প্রশ্ন থাকবেই। কিন্তু আজকে দাঁড়িয়ে ঠিক যেমনভাবে সমীরদা বলছিলেন একটু আগে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মনে রাখতে একজন সাংসদ, ঠিক তেমনি কল্যাণদা নিজের কথা বলেছেন, ঠিক তেমনি শত্রুঘ্ন সিনহাকেও মনে রাখতে হবে বা রাজ্যপালকেও মনে রাখতে হবে, যেমন তিনি রাজ্যপাল, তার কোনো রাজ্যপাল সুলভ নয়, এমন আচরণ করা ঠিক নয়, ঠিক তেমনি শত্রুঘ্ন সিনহা কিন্তু তৃণমূলের সাংসদ, সুতরাং দলের সাংসদ হয়েছেন, এরপরেও তার কথাগুলো মনে রাখা হচ্ছিল যিনি কোন দলের সাংসদ, উনি কেন বলেছেন।
এ তোদের শেখানো কথাগুলো বলেনি।
আমি শেষ করি সমীরদা, আমি জানি না কেন বলেছেন, এটা দলের কথা নয়, এবং উনি যে বলে থাকেন সেটা ওনার ব্যক্তিগত মত, ওনার ব্যক্তিগত মত উনি কি কেন ব্যক্ত করলেন আমার জানি না, কিন্তু এই দল থেকে বেরিয়ে এসে করাটাই বোধহয় সমীচীন হতো। দলের থেকে এই ধরনের মন্তব্য করাটা কতটা ঠিক আমার
যা,
আচ্ছা, আমি শতরূপাদির কাছে আসবো।
জানা নেই।
শতরূপাদি হাসছেন দেখে মনে হলো তাহলে মানে ভালোই লেগেছে, মানে এটা তো কাঙ্ক্ষিতই ছিল, এরকমই তো মন্তব্য করা উচিত।
হ্যাঁ,
মানে যেটা শত্রুঘ্ন সিনহা যে কথা বললেন, এটা কি নতুন ইঙ্গিত কিছু পাচ্ছেন, নতুন কোনো সমীকরণের আভাস?
না না না, আমি জানি না, আমি তো ভবিষ্যৎবাণী করতে পারবো না।
এই ব্যাপারে মাহির
আমি এইটুকু শুধু বলতে পারবো যে তৃণমূল যে বারবার বলে যে আমরা নাকি বহিরাগত দল, আমরা নাকি বাইরে থেকে এসেছি, আমরা নাকি বাংলা বিরোধী অমুক তমুক, ওদের নিজেদেরই এমপি যে কতগুলো বহিরাগত, এবং ন্যাচারালি যে যে স্টেট থেকে এসছে সেই স্টেটের যদি সত্যি করে বিকাশ হয়, সত্যি করে উন্নয়ন হয়, সেইখানে যদি সঠিক রায় মানুষ দেয়, তো সেই স্টেটের মানুষ ন্যাচারালি সে উল্লাসিত হবে। উনি তো শত্রুঘ্ন সিনহা তো নিজেই বলেছেন যে বিহারি বাবু বিহারি বাবুর জন্য কমপ্লিমেন্ট দিয়েছে, এর বাকিটা এবার তৃণমূল বুঝবে। আমি শুধু আরেকটা কথা একটু বলতে চাই, বিশ্বনাথের যেটা বললেন যে সত্যি সত্যি আজকে রাজভবনে অ্যাকিউজেশন মানে পুলিশ এবং পুলিশ মন্ত্রীকে অ্যাকিউজেশন, সেটা জেনে শুনে রাজ্যপাল খুব সুন্দর উত্তর দিচ্ছে। তুমি বললে না জট করে বিবৃতি দিয়েছে, বিবৃতির মধ্যে কিন্তু উনি দুটো লাইন এও বলেছেন যে মুখ্যমন্ত্রী ওনার কলিগ, উনি এটা সামলাবেন, উনি এটার উত্তর দেবেন, উনি সেটা এক্সপেক্ট।
একদম, মানে আমাদের বলতেই হয় রাজনীতিতে সত্যি সবই সম্ভব।
কার সাহস আছে দেবস্মিতা, কার সাহস আছে?
আসবো প্রত্যেকের কাছে।
একজন মহিলা শ্লীলতাহানি হয়, সেই মহিলা বলে কোনো লাভ হয় না, তা রক্ষা কবচ নিয়ে বসে আছে।
একদিকে যেরকম কুরুচিকর ভাষায় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আক্রমণ করছেন, আবার অন্যদিকে দেখুন শত্রুঘ্ন সিনহা তিনি আবার নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা করছেন। আমি পার্থদার কাছে যাব। পার্থদা, মানে আমরা জানি আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা তিনি বিহারে, মানে তার জন্ম, তিনি কেন্দ্রীয় মন্ত্রীও হয়েছিলেন, তারপরে আবার কংগ্রেস ঘুরে তিনি তৃণমূলে যোগ দেন, মানে তিনি বিহারি বাবু। কিন্তু দেখুন যখন বঙ্গ বিজেপি নেতা একের পর এক যখন বলছেন যে এবার পালা হচ্ছে বাংলার, তখন তার এই মানে পাশে দাঁড়ানো কিভাবে দেখছেন, মানে কেন, কোনো ইঙ্গিত কি পাচ্ছেন, কোন নতুন সমীকরণ?
না, ইঙ্গিত কিছু পাওয়া যাচ্ছে না, একটাই বোঝা যাচ্ছে। আপনি বললেন যে বিভিন্ন ঘর ঘুরে তৃণমূল কংগ্রেস এসছেন শত্রুঘ্ন সিনহা, ফলে তার মধ্যে একটা হচ্ছে যে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। ফলে এখন একটা জিনিস হয় যে তৃণমূল বা বিজেপিতে এটা নতুন কিছু নয় যে ঘর বদলটা। আপনি যদি দেখেন যে বিজেপি থেকে তৃণমূল বা তৃণমূল থেকে বিজেপি, এটা অহরহ চলে। এবং সেক্ষেত্রে একটা অসুবিধা হয় যে বহু ক্ষেত্রে বয়স যাদের হয় তাদের একটা হ্যাংওভার প্রবলেম থাকে, যে বহুদিন ধরে হচ্ছে যে বিজেপিতে ছিলেন, তারপরে তিনি তৃণমূলে জয়েন করলেন, তখন বুঝতে অসুবিধা হয়। যেমন মুকুল রায় এক সময় বলেছিলেন, দেখবেন এই কিছুদিন আগেও যে বলেছিলেন যে তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করে যে যা তৃণমূল তাই বিজেপি, একটা প্রায় ওরকম আর কি, কি বলবো যে ভগবানের ঢঙে আর কি যেভাবে কথা বলেন উনি, মনীষীর মতো করে বলেছিলেন। ফলে এই যে এই ইঙ্গিতটা আসলে তৃণমূল এবং বিজেপি ঘাসফুল বা পদ্মফুল, কমন পয়েন্ট হচ্ছে যে there is a ফুল, ফলে এবার এটা ইন্টারচেঞ্জেবল ফুল। এবং এই কারণে আমি ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এর আগের এপিসোড আপনারা যেটা রাজভবন বলছিলেন, সেখানেও আমি আবারও বলছি যে আমাদের কি বলবো কল্যাণবাবু তিনি যদি তৃণমূলকে রিপ্রেজেন্ট করেন, হ্যাঁ না আমি আবার বলছি শত্রুঘ্ন সিনহা আমি বললাম তো নাম নয়, একটা লক্ষণ মাত্র।
আমরা যদি একটু শত্রুঘ্ন সিনহার বিষয়ে আসি পার্থদা, আমি হ্যাঁ
আপনি যদি বলেন
একদম, আমি সমীরদার কাছে আসবো। সমীরদা, এটাই কি বলতে তিনি বাকি রাখলেন যে আমি তোমাদেরই লোক, বা আমিটা যদি আমরা হয় বহু বচনে?
না না দেখো, আমি একদম পরিষ্কার বলছি পাপিয়া, আমি এক সেকেন্ড, আমি পরিষ্কার বলছি, আমি এটার মধ্যে কোনো রকম রাজনীতি দেখছি না।
এটা ব্যক্তিগত মত ওনার।
যেটা আমরা সাধারণ মানুষ আশা করি যে ধরা যাক, যেমন একটা ইভেন একটা ক্রিকেট খেলাতে যখন কেউ সেঞ্চুরি করে তখন যাদের এগেনস্টে সেঞ্চুরি করলো তারা অবধি তাকে অ্যাপ্রিসিয়েট করে। আমার কথা হলো, শত্রুঘ্ন সিনহা একজন এমন মানুষ, ওনার ব্যক্তিগত জীবন আমার জানার দরকার নেই, উনি কোন রাজনীতি করেন সেটাও আমার জানার দরকার নেই, যদিও আমরা জানি। কিন্তু উনি তৃণমূলের সাংসদ দেখে উনি কোনো বিহারে ভালো কাজ হয়েছে, বিহারের মানুষ ভালো একটা আবার সরকার পেল, এইটা বলতে পারবেন না। এই যে এই মানসিকতা নিয়ে যারা ওই ধরনের নোংরা রাজনীতি করে তাদের সম্পর্কে আমার ডাউট আছে।
শুভেন্দু, তুমি আজ অব্দি তৃণমূল কংগ্রেস ভালো কাজ বলেছো কোনোদিন?
না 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 না, কি করলে নিশ্চয় করেছে,
তৃণমূল ভালো কাজ বলেছো কোনোদিন? তৃণমূল কংগ্রেস
অর্থাৎ বোঝাই
করেছে
অনেক
যাচ্ছে রাজ্য
না,
বহু ভালো কাজ আছে, বলো
রাজনীতিতে তরজা কোন জায়গায়
বলছি
বলো কি
পৌঁছয় প্রতিটা ইস্যু নিয়ে তা
ভালো কাজ করে,
করবো বলো। হ্যাঁ, ভালো কাজ
একদম স্টুডিওর আলোচনাতেই স্পষ্ট।
এই তৃণমূল ভালো কাজ করেছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি সেটাই বলতে যাচ্ছি, এক সেকেন্ড।
তবে এবার সেই শিক্ষকদের কথা বলতেই হবে, কারণ দেখুন একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগে কল ফর ভেরিফিকেশনের জন্য 20,000 নামের তালিকা প্রকাশ করেছে এসএসসি। শিক্ষামন্ত্রী এক্স হ্যান্ডেলে জানিয়েছেন 18 নভেম্বর থেকে শুরু হবে উত্তীর্ণদের নথি যাচাই। কিন্তু যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নন, যারা লাগাতার আন্দোলন করেছেন, তালিকায় নাম নেই সেরকম বহু চাকরিহারা শিক্ষকের, কি হবে তাদের ভবিষ্যতে? দেখুন।
যারা কেবলমাত্র একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক, তারা অনেকেই ডাক পাননি। এডুকেশন বিষয়ে সত্যব্রত জানা, তিনি ডাক পাননি, তাহলে তিনি কি আগামীকাল থেকে অযোগ্য হয়ে গেলেন?
যারা 11-12-এর শিক্ষক ছিলেন তাদের মধ্যে যারা কাট অফ ক্লিয়ার করতে পারলেন না, তাদের ভবিষ্যৎ কী হবে?
3 বছর 3 মাস পর জেল থেকে মুক্তি পেয়েছেন নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। অন্যদিকে নিয়োগ জট এখনও কাটেনি। প্রাতিষ্ঠানিক দুর্নীতির জেরে যাঁরা চাকরি হারিয়ে পথে বসেছেন, তারা ফের নতুন করে পথে নামার কথা ভাবছেন।
যারা কেবলমাত্র একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক, তারা অনেকেই ডাক পাননি। এই চাকরি চোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়দের চুরির জন্য তিনি কি অযোগ্য হয়ে গেলেন? এই দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
শনিবার একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য কল ফর ভেরিফিকেশনের তালিকা প্রকাশ করেছে এসএসসি। আর সেই তালিকা প্রকাশ হতেই মাথাচাড়া দিয়েছে বিতর্ক। কারণ ইন্টারভিউয়ের জন্য নথি পরীক্ষার জন্য ডাক পাননি চাকরিহারা আন্দোলনকারীদের প্রথম সারির অনেকেই। যারা অযোগ্য বলে চিহ্নিত নন তাদের ভরসা এখন শুধুমাত্রই নবম দশমের রেজাল্ট। কিন্তু প্রশ্ন উঠছে, নবম দশমেও যদি ডাক না পান, শুধুমাত্র একাদশ দ্বাদশের পরীক্ষায় বসেছিলেন এমন যাদের নাম নেই এই তালিকায়, তাদেরই বা ভবিষ্যৎ কি?
ব্যক্তিগতভাবে 11-12-এ ডাক পাইনি, আমার 3 নম্বর কম এসেছে কাট অফের থেকে। এখন সামনে নবম দশমের রেজাল্ট, আশাবাদী যে সেখানে নিশ্চয়ই ভালো কিছু হবে।
চাল থেকে কাঁকড় আলাদা না করায় আদালতের নির্দেশে চাকরি গিয়েছে 26,000 জনের। রাত দিন এক করে রোদ বৃষ্টি চোখের জলে রাস্তায় বসে থাকতে হয়েছে যোগ্য শিক্ষকদের। সুপ্রিম কোর্টের নির্দেশে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করতে বাধ্য হলেও ফের যোগ্যতা প্রমাণে পরীক্ষায় বসতে হয়েছে চাকরিহারাদের।
সিঙ্গেল সাবজেক্টেরও অনেকে আছে যারা কল ফর ভেরিফিকেশান ডাক পায়নি। আমাদের মূল যেটা দাবি সেটা হচ্ছে 5 থেকে 6 বছর চাকরি করার পর নিরপরাধ হওয়ার পরেও একটা প্রাতিষ্ঠানিক নিয়োগ অসঙ্গতি এবং বিচার বিভাগের বিচারের অসঙ্গতি, এই দুটো মিলিয়ে আমরা যে বঞ্চিত হয়েছি তাতে আমাদের বা আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি তাতে আমাদের কিন্তু কোনো দোষ নেই।
নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হয়েছে গত 7ই সেপ্টেম্বর। সেই পরীক্ষার ফল এখনও প্রকাশিত হয়নি। যারা দুটি পরীক্ষাতেই বসেছিলেন কিন্তু ভেরিফিকেশনের ডাক পাননি, তারা সেই ফলের দিকে তাকিয়ে।
এখনও অনেকটা পথ পেরোতে হবে। ইন্টারভিউ আছে, ডেমনস্ট্রেশন আছে। একটা অসম পরীক্ষার মধ্যে বসেছিলাম, এই পরীক্ষা দিয়েছিলাম। আমাদের তবু একটা চান্স থাকলেও জানি না ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশন দিয়ে পাবো কি না, কিছু বলার নেই। সরকার দেখুক নিরাপরাধ মানুষরা শাস্তি পেলে কতটা কষ্ট হয়, আজও তারা লড়ছে।
পুরনোদের পাশাপাশি ক্ষুব্ধ নতুন চাকরি প্রার্থীদের একাংশ। অভিযোগ, লিখিত 60-এ 60 পেয়েও ডাক পাননি অনেকে।
লিখিত পরীক্ষায় 60-এ 60 পেয়েও তারা নাম তুলতে পারেনি, এটা কেন? কেউ 100-তে পরীক্ষা দেবে, কেউ 90 পরীক্ষা দেবে, এটা তো হয় না। কারণ ওনাদের 10 নম্বরে পূর্ব অভিজ্ঞতা, শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা 10 নম্বর দেওয়া হচ্ছে। তাহলে আপনারা বলে দিতে পারতেন যে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসো না, আমরা শুধুমাত্র ইন সার্ভিসদের মধ্যেই পরীক্ষা নেবো এবং ওদেরকেই চাকরিটা দেবো। তাহলে আমরা বসতাম না, তাহলে আমরা প্রতারণার শিকার হলাম এসএসসির তরফ থেকে।
স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সবকিছুই নিয়ম মেনে করা হচ্ছে। শিক্ষামন্ত্রী এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, উত্তীর্ণ প্রার্থীদের নথিপত্র যাচাই প্রক্রিয়া আগামী 18ই নভেম্বর থেকে শুরু হবে। এসএসসি সূত্রে খবর, একাদশ দ্বাদশের শূন্য পদ 12,445, 20,000 নামের তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ প্রতি 10টি শূন্য পদের জন্য ইন্টারভিউয়ে ডাক পাবেন 16 জন। কৃষ্ণেন্দু অধিকারী ও ঐশী মুখোপাধ্যায়, ABP Ananda.
আমি এখান থেকে সরাসরি আমাদের সঙ্গে ফিরদৌস হামিম রয়েছে, আমি ফিরদৌসদার কাছে যাব। ফিরদৌসদা, প্রশ্ন একটাই, যাদের নাম নেই, অর্থাৎ যাদের 9টা বছর এমনি চলে গেল, নষ্ট হয়ে গেল, তাদেরকে আবার যোগ্যতা প্রমাণের জন্য পরীক্ষা দিতে হলো এবং সেখানে তাদের নাম এলো না, কি হবে এবার তাদের? আর এমনিতে আমরা জানি, যেটা আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে অতিরিক্ত 10 নম্বরের জন্য আরো একটি মামলা চলছে।
দেখুন, 10 নম্বর যে দেওয়া হয়েছে সেই সংক্রান্ত মামলা আগামী 28 তারিখ কলকাতা হাইকোর্টে রয়েছে। তার আগে সুপ্রিম কোর্টে মামলা রয়েছে। এক পক্ষের বক্তব্য হচ্ছে যে এই মামলাটি অলরেডি অ্যাডজুডিকেটেড হয়ে গেছে সুপ্রিম কোর্টে, আর এক পক্ষের বক্তব্য হচ্ছে না, সুপ্রিম কোর্টের সামনে রুল চ্যালেঞ্জ বিষয়টি আছে। আমাদের বক্তব্য হচ্ছে যে না, এই বিষয়ে অ্যাডজুডিকেশন হয়নি, বিশেষ করে 10 নম্বর সংক্রান্ত মামলাটি কলকাতা হাইকোর্টে শোনা উচিত। এটি 10 নম্বর সংক্রান্ত, কিন্তু তার বাইরেও দেখুন সুপ্রিম কোর্ট বলেছে 31 তারিখের মধ্যে নিয়োগ সম্পন্ন করতে হবে। তার অর্থ এই নয় যে দুর্নীতিপূর্ণ নিয়োগ আবারও হবে।